সোমবার রাত ৮:৩০, রাজধানীর Uttara র ৭ নম্বর সেক্টরের ৯ নম্বর রোড এলাকা। হঠাৎই দুই নারী পুরুষকে রামদা দিয়ে কোপাতে শুরু করে দুই যুবক। ক্ষোভের মাত্রা বেশি পুরুষটির দিকে। নিরুপায় হয়ে ছোটাছুটি করছেন নারী। পুরুষটিকে আক্রমণ না করতে হাত জোর করে অনুরোধ করতে থাকেন তিনি, কিন্তু তাতেও রক্ষা হচ্ছে না। এক পর্যায়ে নিজের জীবন বাজি রেখে অস্ত্রের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যান ওই নারী। গতকাল রাতের এই ঘটনা নেটিজেনদের সবাই কম বেশি দেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুটেজটি রীতিমতো ভাইরাল। জানা গেছে, ওই নারী ও পুরুষ সম্পর্কে স্বামী স্ত্রী। তাদের নাম মকবুল ও ইফতি। আর অভিযুক্তরা হলেন মোবারক হোসেন ও রবি রায়। তারা দুজনই কিশোর গ্যাংয়ের সদস্য। স্থানীয়রা জানান, কিশোর গ্যাং গ্রুপটি টঙ্গী এলাকার। তারা সেক্টরের ভেতরে উচ্চ শব্দে মোটরসাইকেলের হর্ন বাজিয়ে যাচ্ছিল। এ সময় রিকশা থেকে প্রতিবাদ জানান মকবুল ও ইফতি। এতে ক্ষিপ্ত হয়ে ২০ থেকে ২৫ জনের গ্যাং বাহিনীকে জড়ো করে তারা। পরে মোবারক ও রবি রায় ওই দম্পতিকে কোপানো শুরু করে। তবে শেষ রক্ষা হয়নি অভিযুক্ত দুজনের। ঘটনার সময় স্থানীয়রা ধাওয়া দিলে অভিযুক্তরা সেক্টরের বিভিন্ন রোড ধরে পালিয়ে যাওয়ার সময় দুজনকে ধরে ফেলে স্থানীয়রা। এ সময় আটককৃতদের গণপিটুনি দিয়ে সেনাবাহিনীর মধ্যস্থতায় Uttara পশ্চিম থানা পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনতা। এদিকে ধারালো অস্ত্রের মুখে স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়িয়ে যাওয়ার অদম্য সাহসের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছেন স্ত্রী ইফতি। উপমা রায়, Sonali News, ঢাকা।